হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ব্র্যান্ড নিউ স্লিংশটের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল থাকবে, খুবই ধামাকা প্রাইজে আজকে স্লিংশটগুলো পেয়ে যাবেন। একদম হাই কোয়ালিটি প্রফেশনাল লেভেলের স্লিংশট। আপনার স্ক্রিনের সামনে যেগুলো স্লিংশট দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট। এখান থেকে আপনার যেটাই পছন্দ হোক না কেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে আপনার পছন্দের স্লিংশটটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, কোনো রকম প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। আমরা বিগত পাঁচ বছর ধরে এই স্লিংশটের বিজনেস করে আসতেছি, আলহামদুলিল্লাহ আমাদের এরকম কোনো রেকর্ড নেই যে আমরা কারোর সাথে প্রতারণা করছি, ঠিক আছে। সো আপনি চাইলে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। যদি কারো সন্দেহ থাকে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব। সো এই ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা চ্যানেলে ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যার যেটা প্রয়োজন অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন, কেননা এটা স্লিংশটের সবথেকে বিশ্বস্ত অনলাইন শপ আমাদের Rony slingshot official B D, মানে ধামাকা কিছু প্রাইস, ধামাকা থাকবে সব কিছুই, ঠিক আছে। সো বেশি কথা বলবো না, ভিডিওটা একটু লং হতে পারে, সো এই জন্যই আপনারা কোনো রকম বিভ্রান্ত না হয়ে সুন্দরভাবে ভিডিওটা উপভোগ করেন। আমি ফার্স্টে যে স্লিংশটটা দেখাবো একদম একটা মিড বাজেটের স্লিংশট থেকে শুরু করব। আর একটা কথা বলি, আজকে ভিডিওতে কিন্তু স্লিংশটের প্রাইসগুলো বলবো না, হাইড করা থাকবে, কেননা এগুলার একটু কিছু কাহিনী রয়েছে। সো আপনারা জানেন, যার যেটা পছন্দ হয় আমাদের ওয়েবসাইট রয়েছে, প্রত্যেকটা স্লিংশট আমাদের ওয়েবসাইটে প্রাইস সহ ছবি সহ দাম সহ দেওয়া রয়েছে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। সবাই ওয়েবসাইট ওই লিঙ্কে ক্লিক করে সবাই ওয়েবসাইট থেকে চাইলে অর্ডার করতে পারেন। আমাদের থেকে অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হয়, হ্যাঁ, কোনো রকম প্রতারণার শিকার হবে না, এটা আমরা বারবার বলি, কেননা আমাদের প্রত্যেকটা কাস্টমার রিভিউ আমাদের ইউটিউবে আপলোড করা হয়, ভিডিওতেও দেওয়া হয়, ঠিক আছে। আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমাদের এই আপডেট যেই কালেকশনগুলো রয়েছে শুধু আজকে এগুলোই দেখাবো আপনাদের, ঠিক আছে। কিছু তথ্য শেয়ার করব আর স্লিংশটের রিভিউ দিব, এই হচ্ছে বিষয়। প্রথমে যারা সিআর সেভেন স্লিংশট চান, ঠিক আছে, আমার কাছে এটা এ সেভেন স্টার একই সাইজের, এটা সিআর সেভেনের যে সাইজ এটাও সেম সাইজ, সাত সেন্টির মধ্যে এ সেভেন স্টার, খুবই চমৎকার একটা স্লিংশট, একদম ম্যাট ফিনিশের মধ্যে দেখেন। এটা কিন্তু পিওর স্টেনলেস স্টিল বডি, কতটা সুন্দর আউটলুকটা দেখেন, সবার হাতে এগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। হ্যাঁ, অনেকেই বলেন যে ভাই স্লিংশট এগুলো এত ছোট কেন, এগুলোর সাইজই এরকম হয়। হ্যাঁ, আপনার কয়েকটা হয় সাড়ে সাত সেন্টি, এটা হচ্ছে সাত সেন্টি, এরপর হচ্ছে এইট সেন্টি, সাড়ে আট সেন্টি, নাইন সেন্টি, মানে ধাপে ধাপে একটু সাইজ বড় হয়। আমাদের কাছে সব সাইজেই স্লিংশট অ্যাভেলেবেল রয়েছে। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা চাইলে এটাও নিতে পারেন, যদি কারো ভালো লাগে অবশ্যই এটা স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমরা প্রাইস অবশ্যই সবার জন্য সেম প্রাইসটাই বলবো, ঠিক আছে? কোনো রকম বার্গেটিং হবে না, আমরা আসলে বার্গেটিং পছন্দ করি না। স্ট্রেট কাট কথা বলবো, স্ট্রেট কাটভাবেই আমরা কথা বলতে পছন্দ করি এবং কাস্টমারদের, যারা কাস্টমার, হ্যাঁ, আমরা তাদের কথাবার্তা মানে শুনলেই বুঝতে পারি যে এই কাস্টমারটা আসলে নেওয়ার জন্য আমাদেরকে মেসেজ করেছে। অনেক কাস্টমার রয়েছে শুধুমাত্র বিরক্ত করার জন্যই আসে, সেগুলো আপনারা সবাই অ্যাভয়েড করবেন। যারা নিতে চান, যারা রিয়েল কাস্টমার, শুধুমাত্র তারাই আমাদেরকে মেসেজ দিবেন, আদারওয়াইজ মেসেজ দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, আর যদি কোনো তথ্য জানার ইচ্ছা থাকে তাহলেও মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। নেক্সট আরেকটা মডেল দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই একটা slingshot, dragon tooth clipper system. আমাদের প্রত্যেকটা স্লিংশটই হচ্ছে ব্র্যান্ড নিউ, আমরা কখনোই সেকেন্ড হ্যান্ড স্লিংশটগুলো নতুন বলে বিক্রি করি না। মার্কেটে এরকম অনেক রয়েছে, আপনারা সবাই দেখে শুনে পারচেস করবেন। দেখেন এই ক্লিপার স্লিংশটগুলোতে রাবার লাগানো খুবই ইজি। এটা হচ্ছে পঁচিশ এম এম টিপার সাইজ, স্লিংশটটা হচ্ছে আপনার নাইন সেন্টি। যারা বড় স্লিংশট চাচ্ছিলেন, ওই যে আমি বলেছিলাম শুরুতেই nine centi slingshot, just rubber এই ক্লিপারটা এভাবে খুলবেন, রাবারটা এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে জাস্ট ক্লিপারটা চাপ দিয়ে দিবেন। অনেকে বলেন যে ক্লিপার স্লিংশট থেকে রাবার খুলে যায়, দেখেন আমি যদি টান দিই রাবার ছিঁড়ে যাবে, কিন্তু খোলার কোনো সম্ভাবনাই নেই। সেমভাবে আপনারা ওই পাশেরটাও লাগিয়ে নেবেন। এই যে দেখেন হয়ে গেল, একদম ইজি, সবাই লাগাতে পারবে, খুবই সুন্দর চমৎকার লেভেলের এই স্লিংশটটা। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলোর প্রাইস আজকে আমি হাইড করে দেবো টোটালি। এতটুকু আপনাদেরকে আমি ইনশিওর করি, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমার থেকে যদি বাংলাদেশে কেউ কম প্রাইসে স্লিংশটগুলো সেল করে, আমি তাদের থেকে কমিয়ে কমিয়ে দিব ইনশাল্লাহ, আমি এটা এতটুকুই গ্যারেন্টি দিতে পারি। হ্যাঁ, তবে কোয়ালিটি অবশ্যই মেনটেন করবেন। আপনারা শুধু স্লিংশটের প্রাইস নিয়ে ইয়া করবেন না যে এই জায়গায় কম, আগে আপনাকে কোয়ালিটি যাচাই করতে হবে যে সেটার কোয়ালিটি কেমন, ঠিক আছে? যদি কোয়ালিটি সেম হয়, হ্যাঁ, যদি আমার থেকে কেউ কম প্রাইসে সেল করে, আপনি প্রমাণস্বরূপ দেখাবেন, আমি তার থেকে কমিয়ে দেবো দুই একশো টাকা ইনশাল্লাহ, এতটুকু শিওর দিতে পারি। নেক্সট আরেকটা স্লিংশট দেখেন, এটা হচ্ছে ডেমন একটা স্লিংশট, এটাও হচ্ছে আপনার পঁচিশ এম এম টিপার সাইজ, এটাও হচ্ছে নাইন সেন্টি।
দেখেন এটা ডেকোরেশনটা খুবই চমৎকার, অনেক সুন্দর একটা স্লিংশট, খুবই হ্যান্ডি, চাইলে এটাও নিতে পারেন। দেখেন কতটা সুন্দর। আমি জাস্ট প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি আমার কাছে কি কি মডেল রয়েছে। এছাড়া আরও অসংখ্য মডেল আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। হ্যাঁ, সবাই আমি এতটুকু শিওর বলতে চাই যে সবাই একবার হলেও আমাদের ওয়েবসাইটে ভিজিট করেন, একবার হলেও ওয়েবসাইট ভিজিট করেন। আরেকটা ক্লিপার স্লিংশট দেখেন, খুবই চমৎকার একটা মডেল, একদম ইউনিক ইউনিক ডিজাইন। ওই ক্লিপার আগেরটা যেরকমভাবে দেখাইলাম এটাও সেমভাবে একই কাজ, জাস্ট রাবারটা ঢুকিয়ে ক্লিপারটা লাগিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ডান হাতে যারা স্লিংশট ধরেন তাদের জন্য, আমাদের কাছে বাম হাতের জন্য রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে এটাও বাম হাতে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তবে এটা ডান হাতে যারা ধরেন স্লিংশট তাদের জন্য আমাদের কাছে কিন্তু এটা সেম মডেল বাম হাতেরটাও রয়েছে। হ্যাঁ, যদি এটার প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা প্রাইস সবার জন্যই সেম প্রাইসটাই বলবো। হ্যাঁ, সবার কাছে যে প্রাইসে সেল করি আপনার কাছেও সেম প্রাইসে সেল করবো, কখনোই বার্গেটিং হবে না, এতটুকুই বলতে চাই। নেক্সট আরেকটা হচ্ছে ক্লিপার স্লিংশট। দেখেন প্রত্যেকটা মডেল সুন্দর সুন্দর একদম ইউনিক ডিজাইনের। আপনার স্লিংশটগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। এগুলো কিন্তু পিওর স্টেনলেস স্টিল, এটা হচ্ছে ম্যাট ফিনিশের মধ্যে, এটাও ক্লিপার সিস্টেম। দেখেন জাস্ট ডেকোরেশনটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। চাইলে এটাও আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। নেক্সট আরেকটা সুপারম্যান স্লিংশট ক্লিপার সিস্টেম, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও ক্লিপার। এগুলো কিন্তু ক্লিপার যথেষ্ট ভালো কোয়ালিটি। হ্যাঁ, আপনার one M M rubber use করলেও এগুলো ক্লিপার থেকে কখনো আপনার রাবার কিন্তু মানে খুলে বের হয়ে আসবে না, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। চাইলে ওটাও নিতে পারেন, কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার কত সেন্টি হতে পারে দেখি, মনে হয় এইট সেন্টি, রাইট, এটা হচ্ছে এইট সেন্টি, চাইলে এটাও দেখতে পারেন। নেক্সট আরেকটা মডেল, এটা হচ্ছে রাউন্ড টিপার স্লিংশট। মানে এই স্লিংশটের টিপারটা হচ্ছে আপনার রাবার এইভাবে বেঁধে ইউজ করতে হয়, আমি দেখিয়ে দিই। জাস্ট এম্বার বেল দিয়ে আপনি এই জায়গায় এইভাবে ধরে আপনি এম্বার বেল দিয়ে বেঁধে ইউজ করবেন। হ্যাঁ, এই স্লিংশটগুলো খুবই সুন্দর। হ্যাঁ, যারা এই স্লিংশট ইউজ করেন আপনারা জানেন যে এগুলো স্লিংশট ধরে কতটা কমফোর্ট এবং এগুলোর একুরেসি খুবই ভালো। হ্যাঁ, এগুলো একটু ইউনিক। এগুলা এই স্লিংশটগুলো কিন্তু রাবার অনেক লং লাস্টিং করে, রাবার ছিঁড়ে কম, ঠিক আছে। এটা চাইলে এটাও নিতে পারেন। দেখেন আমি কিন্তু চতুর সাইড উল্টায় পাল্টায় দেখাচ্ছি। অনেকেই বলেন যে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ অনেকে বলেন ভাই আমাকে একটা ছবি দেখান। দেখেন আমরা ভিডিওতে এত সুন্দর করে দেখানোর পরও আপনারা কেন হোয়াটসঅ্যাপে ছবি চান বলেন? ভিডিওতে যতটা ভালো দেখতে পারবেন আপনি তো ছবিতে ততটা বুঝতে পারবেন না। এরপর ক্লিপার আর একটা ব্যাটম্যানের, আমাদের কাছে ক্লিপার স্লিংশট বেশ কয়েকটা মডেলই রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা মেবি সাড়ে সাত সেন্টি, আমি একটু দেখাই।
না এটাও হচ্ছে এইট সেন্টি, এটাও হচ্ছে এইট সেন্টি, কিন্তু খুবই হ্যান্ডি, খুবই চমৎকার। যারা এইট সেন্টি স্লিংশট চাচ্ছেন আপনি চাইলে ক্লিপার এটা নিতে পারেন। আমি কিন্তু দেখেন এই যে একটা একটা করে কিন্তু স্লিংশট শুধু দেখাচ্ছি, যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা প্রাইসটা বলে দিব, অথবা আমাদের ওয়েবসাইট চাইলে ভিজিট করতে পারেন। আমি বারবার বলতেছি সবথেকে বেটার হয় আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে অনেকেরই বিশ্বাস হবে যে আমরা অথেন্টিক একটা সেলার। হ্যাঁ, অনেকেরই কিন্তু এত কিছু থাকে না, আমাদের কাছে কালেকশনও বেশি, সব থেকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট স্লিংশটের জগতে আমাদের কাছে পাবেন, একদম unique unique model, different quality, সব দিক থেকে আমাদের কাছে best quality product and best প্রাইজে পাবেন। নেক্সট হচ্ছে বাটারফ্লাই, যেটা অরিজিনাল। আমি কিন্তু এই প্রোডাক্টটা পূর্বে অনেকবার দেখাইছি। হ্যাঁ, এটা অরিজিনাল কিভাবে বুঝবেন? শুধু স্লিংশট যেটা, এটা এটা কাস্টমাররাই বলে অরিজিনাল ডুপ্লিকেট, আসলে বলবো আমি কোয়ালিটির দিক থেকে। হ্যাঁ, এটা হচ্ছে অনেক ভালো কোয়ালিটি একটা স্লিংশট, বাটারফ্লাই স্লিংশট যতগুলো বাংলাদেশে দেখতে পাচ্ছেন, আপনি এই লোগোটা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি? হ্যাঁ, এই লোগোটা যেটা গোল প্রতীকটা, হ্যাঁ, এই স্লিংশটের সাথে যেটা সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি, এই যে এই পাউচ ব্যাগটা পাবেন বাটারফ্লাই প্রত্যেকটা এই কোয়ালিটি স্লিংশটের সাথে এই পাউচ ব্যাগটা থাকবে। হুম, তাহলেই বুঝবেন যে এটা ভালো কোয়ালিটি একটা বাটারফ্লাই স্লিংশট পেয়েছেন আপনি, কারণ অন্য কোনো স্লিংশটের সাথে কোম্পানি এরকম ব্যাগ দেয় না, শুধুমাত্র এই কোম্পানির প্রোডাক্টই এই ব্যাগটা দিবে। হ্যাঁ, এটা আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু প্রাইস তিনটারই সেম। এই যে এটা হচ্ছে সাত সেন্টি, দেখেন কতটা সুন্দর, খুবই হ্যান্ডি। এটা হচ্ছে সাত সেন্টি, কতটা কিউট দেখেন। এটা হচ্ছে সাড়ে সাত, চাইলে এটাও দেখতে পারেন। এরপর হচ্ছে আমাদের কাছে এইট সেন্টি রয়েছে, এই যে এটা, এটা হচ্ছে এইট সেন্টি, চাইলে এটাও দেখতে পারেন। প্রত্যেকটা স্লিংশটের সাথে এরকম কিন্তু এই যে খোদাই করে হলমার্ক দেওয়া রয়েছে, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে জেনুইনটা, শুধুমাত্র জেনুইনটার সাথে এরকম হলমার্ক প্রতীক দেওয়া থাকবে একদম খোদাই করে। যার যে সাইজ প্রয়োজন শুধু আপনি স্ক্রিনশট পাঠিয়ে দেন, আমি যেভাবে ধরেছি স্ক্রিনশট পাঠিয়ে দেন, আপনার কোনটা প্রয়োজন আমরা সেটাই দিতে পারবো। আমাদের কাছে স্টক এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট স্ক্রিনশট সহ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? অন্যথায় আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এরপর হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে আরেকটা রাউন্ড টিপার স্লিংশট, এই যে দেখেন, এটাও খুবই চমৎকার একটা স্লিংশট, অনেক ইউনিক একটা ডিজাইন। অনেকে বলবেন এগুলো কিন্তু একটু ডাস্ট, হ্যাঁ ময়লা, এগুলো যদি একটু পানি দিয়ে এই যে একটা ভিজা কাপড় দিয়ে মানে মোছা দেয় তাহলে কিন্তু এগুলো উঠে যাবে। হ্যাঁ, এগুলো কিন্তু জং ধরে না।
এগুলো আমি বারবার বলতেছি, এগুলো হচ্ছে ওই যে যে স্লিংশটের একটা ব্যাগের ভিতর থাকে, ওটা ওগুলো ডাস্ট ভরছে। আচ্ছা যাই হোক, এটাও হচ্ছে খুবই চমৎকার। দেখেন কতটা সুন্দর এই স্লিংশটগুলো, অনেক কিউট। এগুলা অনায়াসেই চল্লিশ পঞ্চাশ বছরও যদি ব্যবহার করেন, হ্যাঁ কিচ্ছু হবে না, এরকমই থাকবে। যদি কারো এটা ভালো লাগে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সবগুলোই ভিয়েতনামি মডেলের স্লিংশট, অনেক ভালো ভালো কোয়ালিটি। এরপর সাত সেন্টির মধ্যে একটা ড্রাগন স্লিংশট দেখেন, একদম গ্লসি ফিনিশ, দেখেন আয়নার মতো চকচক করবে। এই যে এটা হচ্ছে সেভেন সেন্টিমিটার, খুবই সুন্দর একটা স্লিংশট। আমি একটা কথা বারবার বলি, এই ধরনের স্লিংশট যদি একটা কিনেন অনায়াসে অনেক বছর ইউজ করতে পারবেন, কখনো ভাঙবে না, কখনো মরিচা স্টিলে জং ধরবে না, কিচ্ছু হবে না, এতটুকু গ্যারেন্টি দিতে পারি। আর সব থেকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। একটা জিনিস চ্যালেঞ্জ ছুড়ে যে আপনাদের, যদি আমার থেকে কেউ কম প্রাইসে স্লিংশট বিক্রি করে আমি তাদের থেকে কমিয়ে দিব, জাস্ট শুধু প্রুফ দিবেন। আর কোয়ালিটি দেখতে হবে আগে। যদি আপনি নর্মাল কোয়ালিটি স্লিংশটের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি স্লিংশট তুলনা করেন তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনার কোয়ালিটি যদি সেম থাকে, যদি সেও আমার থেকে কম প্রাইসে সেল করে আমি তার থেকে কমিয়ে দেবো, আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? ভিডিওতে প্রমাণ সহ রাখবেন। হট স্লিংশট দেখেন, জাস্ট এর কোয়ালিটিটা দেখেন ভাই। এসএস এর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি হয়। আপনারা যারা এসএস এর কাজ করান বাসা বাড়িতে, হ্যাঁ, যখন আপনি কোনো দোকানে যান যে এসএস এর কাজ করার জন্য, তো এসএস কিনতে যান তাই না, এসএস স্টিল যেটা, ওখানে দোকানে কিন্তু অনেক ধরনের স্টিল থাকে। কিছু স্টিল আছে যেগুলো কম দামের স্টিল, সেগুলো কিন্তু জং ধরে। তবে আমরা কিন্তু এটা ইনশিওর করে পারচেস করি। হ্যাঁ, যখন আমরা বাহির থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে আসি এগুলা, তখন আমরা সাপ্লায়ারকে অবশ্যই বলি যে আমাদেরকে সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি স্টিল দিয়েই স্লিংশটগুলো দিতে হবে, যেগুলো পানিতে ভিজিয়ে রাখলেও যেন জং না আসে। সো আমাদের প্রোডাক্টগুলো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় হর্স স্টার স্লিংশট, আমাদের কাছে স্টক সবসময় এটা অ্যাভেলেবেল থাকে, চাইলে এটা দেখতে পারেন। আমরা কিন্তু শুধু রিটেল না, আমরা কিন্তু এগুলো পাইকারি সেল করে থাকি। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের থেকে বাংলাদেশে অনেক সেলাররা এই ধরনের প্রোডাক্ট পাইকারি নিয়ে তারা সুন্দরভাবে বিজনেস করে আসতেছে। যদি আপনার আপনার যদি স্লিংশটে বিজনেস করার ইচ্ছা থাকে, আপনি চাইলে আমাদের থেকে এই ধরনের প্রোডাক্ট হোলসেল প্রাইজে নিয়ে আপনিও আপনার শখের প্রোডাক্টটির বিজনেস করতে পারবেন। নেক্সট আর একটা মডেল, এটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে রিসেন্টলি, আমাদের পূর্বে এটা স্টক আউট হয়ে গিয়েছিল। ওই যে দেখেন কতটা সুন্দর, এখনও কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। এটা স্ক্রুগুলো কালার করা, খুবই চমৎকার। দেখেন কতটা হ্যান্ডি।
যদি কারো এটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, কেননা এটা হচ্ছে লিমিটেড স্টক। স্টক কিন্তু এটা কখনোই থাকে না, আসার সাথে সাথেই শেষ হয়ে যায়। আমাদের কাছে রাইট now এটা স্টক অল্প কিছু রয়েছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন এটা নেওয়ার জন্য, ঠিক আছে? অবশ্যই বেস্ট একটা প্রাইসে পাবেন। এখন আপনাদেরকে এমন একটা স্লিংশট দেখাবো যেটা এর আগে কেউই বাংলাদেশে নিয়ে আসে নাই। ফুললি উডেনের মধ্যে একটা কড়া স্লিংশট বলতে পারেন। এটা হচ্ছে চিতাবাঘের একটা লোগো দেওয়া, ফুললি উডেনের ভিতরে এটা কিন্তু কাজ করা, কারু কাজ করা। এটা আমার খুবই পছন্দের একটা স্লিংশট, খুবই লাইট ওয়েট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু অনেক ডিফারেন্ট একটা মডেল, যেটা এই প্রথম আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ওই যে চিতাবাঘের যে লোগো দেওয়া, দেখেন খুবই সুন্দর। এটার উপরে কিন্তু আপনি স্ক্রু দিয়ে রাবারটা লাগাতে পারবেন, সেরকমই সিস্টেম। এই যে দেখেন, এটার সাথে একটা চমৎকার এলকি রয়েছে, এই যে এলকিটা, এটা দিয়ে আপনি স্ক্রুগুলা টাইট দিতে পারবেন এবং খুলতে পারবেন, ঠিক আছে? এলকিটা খুবই চমৎকার। যারা উডেন স্লিংশট পছন্দ করেন আপনাদের কথা চিন্তা করে এই মডেলটা নিয়ে আসছি। তবে স্টক কিন্তু খুবই সীমিত, নিজের জন্য তো একটা রাখছি, শুধুমাত্র কয়েকজন কাস্টমারকে দিতে পারবো এটা, ঠিক আছে? ডিজাইনটা অল ওভার দেখেন, হাতের কাজ এত চমৎকারভাবে ডিজাইন করেছে, এটা আসলে আমাদের পক্ষে কিন্তু খুবই মানে একটা কষ্টদায়ক কাজ, ঠিক আছে? তারা এটা করে দেখিয়েছে। সো বাইরের কাজগুলো একটু অন্যরকমই হয়, একটু ইউনিক। যদি কারো এটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, because এটা মানে স্টক খুবই লিমিটেড। আচ্ছা, এরপর এই একটা মডেল দেখেন, এলিয়েন লোগোর যে স্লিংশটটা, এটা কিন্তু আমরা অনেক পরিমাণ সেল করেছি, কাস্টমারদের ভালো রেসপন্স পেয়েছি, কোয়ালিটি যথেষ্ট ভালো, অনেক হাই কোয়ালিটি। এগুলো মডেল কিন্তু সবসময় আমাদের কাছে স্টকে থাকে, সবসময় পাবেন ইনশাল্লাহ। কখনো এই স্টক কিন্তু শেষ হয় না, কেননা আমরা এগুলা হোলসেল সেল করি বিধায় আমাদের স্টক সবসময় অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে সাড়ে সাত সেন্টি, টিপার সাইজ হচ্ছে বিশ এমএম। এটার প্রাইস কিন্তু আমাদের ওয়েবসাইটে অবশ্যই দেওয়া রয়েছে, অনেক কাস্টমারই এগুলো প্রাইস জানেন, সো এগুলো বলা নিয়ে কিছুই নাই। যারা জানেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ স্টক কিন্তু এগুলা কখন শেষ হয়ে যায় বলা যায় না। নেক্সট এই একটা মডেলের স্লিংশট, যেটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, পাকিস্তানি তাসির হান্টিং কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে আপনারা জানেন, কিন্তু সেই ইউজ করে হচ্ছে এলয়, জিং এলয়, যেটা এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল। সো আমরা আগেই বলেছি আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি। যদি আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চান অবশ্যই Rony স্লিংশট অফিসিয়াল বিডিতে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে সবসময় বেস্ট কোয়ালিটি প্রোডাক্টই পাবেন, ঠিক আছে? এটাও হচ্ছে সাড়ে সাত সেন্টি, খুবই চমৎকার একটা ডিজাইন। আপনি চাইলে এখানে আলাদাভাবে ম্যাগনেট ইনক্লুডিং করতে পারবেন, সেরকম একটা চেম্বার দেওয়া রয়েছে। এটার প্রাইসটা খুবই রিজনেবল, নেক্সট আরেকটা মডেল কালারফুল স্লিংশটের মধ্যে দেখেন কতটা সুন্দর ডিজাইন। প্রত্যেকটা স্লিংশট মানে যদি হাত দেখবেন এখানে মনে হবে যে সব গোটাই আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? এরকমই কোয়ালিটি, এরকমই দেখতে সুন্দর এগুলা। এটাও হচ্ছে সাড়ে সাত সেন্টি গ্লসি ফিনিশের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন কালারফুল একটা লোগো দেওয়া রয়েছে, যার কারণে স্লিংশটটা আরও ফুটে উঠছে। চাইলে এটাও আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখেন কতটা সুন্দর। এগুলো স্লিংশট কিন্তু সবসময় স্টকে থাকে না, আমাদের কাছে কখনো স্টক শেষ হয়ে যায় বলা যায় না। চাইলে এটাও দেখতে পারেন। এই কালারফুল স্লিংশট যেটাই দেখাবো সেটাই সুন্দর। এই যে দেখেন এটাও সাড়ে সাত সেন্টি, চাইলে এটাও দেখতে পারেন। প্রত্যেকটা স্লিংশটই আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো এস এস স্টিল, এগুলো কিচ্ছু হবে না, অনায়াসে বিশ তিরিশ বছর ব্যবহার করবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টই হাই কোয়ালিটি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে কালারফুল আরও একটা দেখেন, এগুলা হচ্ছে একদম ভিয়েতনামি মডেলের স্লিংশট। প্রত্যেকটা স্লিংশটই হ্যান্ডি। এগুলো প্রফেশনাল যারা স্লিংশট ইউজার রয়েছেন শুধুমাত্র তারাই জানেন যে এগুলো কতটা প্রফেশনাল স্লিংশট। অনেকেই নিতে চান, কোনটা নিবেন মানে কনফিউজড হয়ে যান। আমি বলি কি, আপনার যদি বাজেট নিয়ে প্রবলেম না থাকে, চোখ বন্ধ করে এরকম একটা এসএস বডি স্লিংশট নিয়ে প্র্যাকটিস করা শুরু করেন, হ্যাঁ ভালো রেজাল্ট পাবেন, এতটুকু বলতে পারি। আর আমাদের থেকে আপনি প্রোডাক্ট নেন বা না নেন, আপনি যোগাযোগ করেন, আশা করি ভালো কোনো সাজেশন দিব যেটা আপনার কাজে আসবে, ঠিক আছে? ওই যে দেখেন, চাইলে এটাও নিতে পারেন। অনেকেই কমেন্ট করবেন, আমি জানি যে ভাইয়া প্রাইস কেন বলে নাই, প্রাইস কেন বলে নাই। দেখেন প্রাইস বলি নাই, এর অনেকগুলোই রিজন আছে যার কারণে আমরা প্রাইস বলে নাই। কিন্তু পূর্বে আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলা রয়েছে। কেন জানেন? কারণ এগুলো প্রাইস সবসময় একরকম থাকে না, ওঠানামা করে, বুঝতে পারছেন? সো আমাদের দুই বছর আগে ভিডিও দেখে আইসে বলে যে ভাই তখন তো প্রাইস এটা বলছেন, এখন এটা বলতেছেন কেন? যার কারণে আজকে ভিডিওতে আমরা প্রাইস বলতেছি না। টোটালি যারা যোগাযোগ করবেন আমরা আপডেট প্রাইসটা জানিয়ে দিব, ঠিক আছে? এই একটা মডেল দেখেন কতটা সুন্দর গ্লেসি দিচ্ছে, চাইলে এটাও দেখতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি। এটাও সাড়ে সাত সেন্টি। এই একটা প্রোডাক্ট, এগুলো নিয়ে আসলে বলার কিছু নেই, কেননা যারা স্লিংশট চিনে এই ভিডিওর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর যেটা অর্ডার করবেন সেম টু সেম সেটাই পাবেন। ভিডিও থেকে সামনাসামনি যখন এটা হাতে নেবেন, আপনি তো এটা প্রেমেই পড়ে যাবেন টোটালি। ইমোশন, হ্যাঁ, ইয়াং জেনারেশনের স্লিংশট এখন ইমোশন হয়ে গেছে, ঠিক আছে? এগুলো সেরকমই জিনিস, শখের আইটেম। অনেকেই আট দশটা করে কালেকশনে রাখে, যাদের বাজেট নিয়ে কোনো সামর্থ্য থাকে, ঠিক আছে, বা বাজেট নিয়ে প্রবলেম নাই। অনেকেরই সাধ্যের বাইরে চলে যায়। আমাদের কাছে কিন্তু কম প্রাইসেরও স্লিংশট আছে, সেগুলো আপনারা নিতে পারেন।
এরপর এটা হচ্ছে একটা ম্যাগনেটিক স্লিংশট, এই যে এটা হচ্ছে ম্যাগনেট, এখানে স্টিল বলগুলা লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সাত সেন্টির একটা স্লিংশট, খুবই সুন্দর। এখানে আপনার কিছু একটা লেখা এস I M, আমি তো বলি এটা সিয়াম, হ্যাঁ আচ্ছা যাই হোক, এটাও খুবই হ্যান্ডি, ম্যাগনেটিক স্লিংশটগুলো খুবই কাজে আসে। এরপর জ্যাকেল, এই জ্যাকেলের স্লিংশট স্টক খুবই সীমিত, একদম বলতে পারেন লিমিটেড এডিশন, খুবই সুন্দর কোয়ালিটি, দেখলেই তো আপনার পছন্দ হয়ে যায় এই স্লিংশটগুলো সেরকম। জ্যাকেলের স্লিংশট আমার হচ্ছে জীবনে ফার্স্ট ইউজ করা স্লিংশট ছিল, তখন কিন্তু এরকম ডিজাইনের ছিল না, ওটা কালার ছাড়া ছিল, ঠিক আছে। এরপর টি থ্রি কালারফুল, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, সাড়ে সাত সেন্টি এগুলো, ঠিক আছে। আমি বারবার বলি আমাদের থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হয়। এই কথা শুনে অনেক কাস্টমাররা কনফিউজ হয়ে যায়, কেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, যদি আমার ডেলিভারি চার্জটা আপনি মেরে খান কী করব। এগুলো আসলে ছোট ছোট বাচ্চারা বলে থাকে, কারণ ওরা তো আসলে কষ্টের টাকা, জমানো টাকা দিয়ে স্লিংশটগুলো কিনে। আর এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যখন আমাদের থেকে প্রোডাক্টটা ডেলিভারি হাতে নেবেন, একটা কাস্টমার রিভিউ দিবেন, হ্যাঁ, সেই কাস্টমার রিভিউগুলো আমরা ইউটিউবে ভিডিওতে আপলোড করব, এতে তাদের জন্য হেল্প হবে যে আমাদের আমাদের শপটা ট্রাস্টেবল শপ, চোখ বন্ধ করে নিতে পারেন। ডেলিভারি চার্জ কি, আপনি যদি পেমেন্ট ফুল পেমেন্টও করে দেন প্রোডাক্টের, তাও আপনি প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে। এই একটা মডেল, এটাও হচ্ছে সাড়ে সাত সেন্টি। প্রত্যেকটা স্লিংশটই হচ্ছে ব্র্যান্ড নিউ। হ্যাঁ, আপনারা অনেকেই কম প্রাইসে কিন্তু ব্যবহার করা স্লিংশট নতুন বলে অনেকেই বিক্রি করে, ঠিক আছে, সেগুলো থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। দেখেন বাটারফ্লাই গ্যাপলেস স্লিংশট, এটা আমাদের স্টকে আবার রিস্টক করেছি, কয়েকজন কাস্টমার চেয়েছিলেন বিদায়। যারা ফুল বাটারফ্লাই শ্যুট করেন শুধুমাত্র তাদের জন্য এই স্লিংশটটা। ফুল বাটারফ্লাই স্লিংশট ছাড়া কিন্তু আপনার স্টিল বাড়ায় হিট করবে, যারা দুই হাত চওড়া করে মারেন পাওয়ারফুল শট করার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওতে অনেক মডেলের স্লিংশট দেখালাম, ঠিক আছে, আর বেশি সময় নেব না, জাস্ট অল্প আর দু একটা প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, আমাদের কাছে এই ম্যাগনেটগুলো পাবেন, এই ম্যাগনেটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন অনেক স্ট্রং ম্যাগনেট, আমি যদি এখান থেকে ছেড়ে দিই তারপরও কিন্তু দেখেন কতটা মানে স্ট্রং বিধায় ইন থেকে হিট করতেছে। এগুলা খুবই কম দামে পেয়ে যাবেন। এমো হোল্ডার, এগুলো হচ্ছে চুম্বক, এই যে এখানে স্টিল বল এক দুইশো অনায়াসেই ধরবে, আর এখানে মাঝে প্যান্টের সাথে এগুলো হুক করতে পারবেন, ঠিক আছে। অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র আপনার এই ম্যাগনেটগুলোর প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটা প্রাইস বলে দিলাম। আর স্লিংশট ক্যারি ব্যাগ, একটা চমৎকার স্লিংশট ক্যারি ব্যাগ রয়েছে। আপনি চাইলে এই স্লিংশট ক্যারি ব্যাগটা এটার ভিতরে এটা কিন্তু টু ইন ওয়ান, ঠিক আছে। এক পাশে স্লিংশট রাখবেন এই সামনের চেম্বারে, এই যে দেখেন, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর। আর এই ভিতরের চেম্বারে আপনি স্টিল বোর্ড রাখতে পারবেন আপনার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, হ্যাঁ। আর এটার নিচে কিন্তু ম্যাগনেট আছে, যেটার ভিতর থেকে আপনার ম্যাগনেট এসে ওই যে স্টিল বলগুলো এসে ম্যাগনেটে লেগে থাকে, ঠিক আছে। এটাও নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটার পিছনে মাজায় বেল্টের সাথে ঝোলানোর জন্য সারাদিন আপনি যেখানেই যান না কেন আপনার ইমোশনটা সাথে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন এটা, ঠিক আছে। যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলি, অনেকেই ডেলিভারি চার্জ দিতে ভয় পান, বিশেষ করে ছোট ভাই ব্রাদার যারা রয়েছেন আপনারা, ঠিক আছে, আপনারা ভয় পান। কেন ভয় পান জানি না। আমাদের কিন্তু ওয়েবসাইট রয়েছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো কাস্টমার অর্ডার করে আমরা কখনোই তারা তাদের সাথে প্রতারণা করি না, ঠিক আছে। আপনার কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী, হ্যাঁ। আপনার কষ্টে জমানো টাকা আমরা কখনোই মেরে খাবো না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অনলাইন বিজনেসে প্রতারকদের শেষ নেই। তারা ব্যবহার করা স্লিংশট নতুন বলে সেল করে কম দামে, তারপর আমাদের কিছু ভিডিও তারা ডাউনলোড করে তাদের পেজ, তারপরে কিছু স্লিংশটের গ্রুপে এগুলো পোস্ট করে অনেক কাস্টমারদের টাকা কিন্তু মেরেও খায়, ঠিক আছে। সেগুলো থেকে সাবধান, এগুলো নিজ দায়িত্বে আপনারা সাবধান হবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু একটাই, ঠিক আছে, সরি দুইটা, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপাতত যোগাযোগ করেন না, হ্যাঁ। আর একটা মডেল স্লিংশট দেখিয়ে দিব, যেটা হচ্ছে জি জেড কে ব্র্যান্ডের স্লিংশট, খুবই একটু হাই প্রাইসের স্লিংশট। যদি কারো ভালো লাগে অর্ডার করতে পারেন। আমি দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দিব, অনেক লং হয়ে গেছে ভিডিওটা। এই যে দেখেন স্লিংশটটা হচ্ছে খুবই ইউনিক, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টস পার্ট বাই পার্ট খোলা যায়, ঠিক আছে। এটা আমি নিজের জন্য নিয়ে এসেছিলাম, জাস্ট ওয়ান পিস। যারা একটু ইউনিক মডেলের স্লিংশট চান, ঠিক আছে, একটু ডিফারেন্ট, সবার থেকে একটু আলাদা, আপনাদের জন্য এটা। এটা রেকুরেসি খুবই ভালো। এটার সাথেও একটা চমৎকার এলকি পেয়ে যাবেন। এই যে এটা, ওই যে আপনার এই স্লিংশটটার মতো এটার টিপারটা দেখেন, এই যে এটা সিস্টেমটা এরকম। এগুলো কিন্তু দামি স্লিংশট এরকম সিস্টেম দেওয়া থাকে। যদি কারো এটা ভালো লাগে চাইলে আপনি এটা নিতে পারেন। এটা প্রাইসটাও হাইট থাকবে, যদি কারো ভালো লাগে প্রাইসটা জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাকে অনেকে সরাসরি ফোন করেন, লাইনে পান না। দেখেন হয়েছে কি, আমি তো সবসময় ফ্রি থাকি না, যতক্ষণ আমার কাছে আমার ফোন থাকে আমি কিন্তু সাথে সাথেই রিপ্লাই দিই।
সবথেকে বেটার হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। একটু সময় যদি আমি রিপ্লাই দিতে দেরি হয় একটু অপেক্ষা করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন, ঠিক আছে? একটু ধৈর্য ধরবেন। না হলে আপনারা এক কাজ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে রাখতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে কল দিব, তখন আপনি ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। তো বন্ধুরা, অনেক ধন্যবাদ আপনাদের এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। আমার কথায় যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ মাত্রই ভুল। আর এই ধরনের ইমোশন নিতে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলো স্টক কিন্তু থাকে না, সিরিয়াসলি। এগুলো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সবসময় স্টকে পাবেন না। একদম বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের থেকেই পাবেন, এটা আপনাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। স্লিংশট পারচেস করেন বিশ্বস্ত অনলাইন শপ থেকে, যেখান থেকে নেন না কেন বিশ্বস্ত অনলাইন শপ থেকে পারচেস করবেন, কেউ প্রতারিত হয় না। হ্যাঁ, আমি চাই না যে আপনার প্রতারণা হন, আপনার কষ্টে জমানো টাকা দিয়ে আপনার ইমোশনটা কেনার জন্য প্রতারণা হলে এটা আমাদেরও খারাপ লাগে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ঠিক আছে? আর ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।